আন্টি, তেমা স্কুল এত তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল আজকে? হুম, কিছু কারণের জন্য আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। আচ্ছা মা, তাহলে কি এখন ফ্রেশ হয়ে না? হুম, যাচ্ছি। তে তুই বাসায় কি করছিস? স্কুল ছুটি দিয়ে দিয়েছে? হুম মা, কিছু কারণের জন্য স্কুল আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। কেন, তুমি কি মনে করেছিলে তোমার মেয়ে পালিয়ে স্কুল থেকে বাসায় এসেছে? তুই যে পরিমাণের দুষ্টুতে তুই এমনটা করতেই পারিস, তাই আমি ভেবেছিলাম মেবি তুই এমনটাই করেছিস। উফ মা, তুমি নিজের মেয়ের নামে এরকম ভাবে কেমন করে বলতে পারো? হ্যাঁ হুম, বুঝেছি, এখন যান গিয়ে ফ্রেশ হন আগে। তো এবার উপরে চলে যায়, কিন্তু সে তার ব্যাগটা নিজের রুমে রেখে দৌড় দিয়ে চলে যায় তার ছোট ভাইয়ের রুমে, মানে জেহবের রুমে। ডঙ্কি, কি করছিস? ডান্স করছি মাংকি, দেখতে পাচ্ছিস না? থাপ্পড় খাবি একটা শয়তান। আমি তোর থেকে দুই বছরের বড়, সম্মান দিয়ে কথা বল আমাকে। ছোটদেরকে সম্মান করতে না পারলে ছোটদের কাছ থেকে সম্মান আশাও করিস না পেতনি। জিহবের বাচ্চা, তুই থামলি নাকি আমি মার কাছ থেকে এখন গিয়ে ফ্রাই প্যান নিয়ে আসবো? হুম, তুই আগে থাম, শুরুটা তুই করেছিস। উম, কি করছিস তুই? এই কথা বলে তে গিয়ে জেহবের সামনে থাকা ল্যাপটপটা নিয়ে নেয়। দে আমার ল্যাপটপ দে। ওয়েট, তুই কবে থেকে কে ড্রামা দেখা শুরু করেছিস? আর আমি তোকে কেন বলতে যাবো সাতচন্নি? আমার ল্যাপটপ দে আগে। ওয়েট, don't tell me তুই স্কুলে কারোর প্রেমে পড়েছিস তাই জন্য কে ড্রামা দেখছিস। তাহলে তুই কেন কে ড্রামা দেখিস পেতনি? কারোর প্রেমে পড়েছিস সেই জন্য? আমি তো অল টাইমই সবার উপর ক্রাশ খেতে থাকি, এটা আবার নতুন কি? আমার ল্যাপটপ দে এখন। সরি, দিতে পারবো না, পারলে নিয়ে দেখা। এই কথা বলে তে ল্যাপটপ নিয়ে দৌড় দিয়ে নিজের রুমে গিয়ে নিজের রুমে দরজা আটকে দেয়। মা দেখেছো তো কি করলো? উফ, ও এদিটা আবারও শুরু করেছে। উফ, বাদ দে তুই অঞ্জুন, ওরা ঝগড়া করছে আবার ওরাই মিটমাট করে নেবে, তুই এর ভিতর ঢুকিস না। হুম, আবার মিটমাট করে নেবে। এই তেটাকে নিয়ে যে আমি কি করবো না, বড় হয়েছে, বড় বোন হয়ে ছোট ভাইটাকে এরকম ভাবে জ্বালায়। এখন আসো সবার সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক। এটা হলো আমাদের তে, যে কিনা পরিবারের সানশাইন, যে কিনা সবার মন অল টাইম হ্যাপি হ্যাপি রাখে। সে যেখানে যাক না কেন একদম আলোকিত করে দেয় সবার মুড। কিন্তু সবার মন ভালো করে দিলেও সে জিহাবকে প্রচুর আকারে জ্বালায়, আর তোমরা তো সেটা দেখতেই পেয়েছো। তেরা আসলে তিন ভাই বোন, বড় ভাই সুগা, তে মেজো, আর সব থেকে ছোট হলো জেহব। সুগার বয়স বাইশ, তের বয়স ষোলো আর জেহবের বয়স পনেরো। তে কিন্তু এমন না যে সে শুধু জেহবকে জ্বালায়, সে কিন্তু সাথে সুগাকেও মাঝে মধ্যে জ্বালায়, কিন্তু জেহবকে যতটা জ্বালায় অতটা না। পরিবারের সবাই তাকে খুব বেশি পরিমাণে ভালোবাসে। আর তেরা আসলে যৌথ ফ্যামিলি। আরেম হলো তের বড় চাচা, আরেমের ওয়াইফ জিন, আর তার একমাত্র ছেলে জাংকুক। যদিও জাংকুক তেদের সাথে থাকে না, সে আলাদা একটা অ্যাপার্টমেন্টে থাকে। জাংকুক বর্তমানে এখন ইউনিভার্সিটিতে পড়ছে। জাংকুক বাসায়ও খুব কম আসে, দুই তিন মাস পর পর মেবি একবার আসে, আর এসেও একদিন থাকে। যদিও জাংকুকের এই একদিন থাকাতে সবাই হ্যাপি না হলেও আমাদের তে কিন্তু অনেক বেশি হ্যাপি, কারণ সে জাংকুককে প্রচুর আকারে ভয় পায়, আবার পছন্দও করে না, কারণ জাংকুক অনেক বেশি চুপচাপ আর রুড।
আর এটাই তের মনে হয়, মানে জাংকুক যেহেতু অল টাইম চুপচাপ থাকে, সো তে মনে করে যে জাংকুক মেবি রুড, কিন্তু আমরা তো সেটা পরে দেখতে পারবো যে আসলে কি জাংকুক রুড নাকি। সো হ্যাঁ, জাংকুক যখন একদিনের জন্য বাসায় আসে সেই একদিনের জন্য তে রুম থেকেই বের হয় না, মানে সে জাংকুকের সামনে যায় না, আর কথা বলা তো দূরের কথা, কোনো না কোনো বাহানা দিয়ে সে পার পেয়ে যায় আর তার রুম থেকে বের হয় না। তে স্কুল থেকে বাসায় আসে, আর বাসায় আসার পরেই তার চোখ যায় জেহপের দিকে, যে কিনা তার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছিল। আর জেহপের এই মুচকি মুচকি হাসি দেখেই তো একটু সন্দেহ হয়, এই জেহপের বাচ্চার আবার কি হয়েছে। এবার তো ইয়নজুন মানে তার মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, মা কি হয়েছে, কি হবে? না মানে কিছু হয়েছে। আরে বাবা কি হবে সেটা তো বলবি। তো এবার একে জেহপের দিকে তাকায়, আর কোনো উপায় না পেয়ে এবার জেহপের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, কি হয়েছে রে, তুই হাসছিস কেন আমাকে দেখে এরকম ভাবে? হুম, গেস কর কি হয়েছে। আমি তোকে এত সহজে কিসের জন্য বলবো পেতনি? হ্যাঁ, গেস করতে পারছি না, তুই বলবি নাকি আমি তোর কান টানবো এবার? আমাকে আগে ভালো করে জিজ্ঞাসা কর, নাহলে আমি বলবো না। উফ গড, আচ্ছা বাবা বল আরো ভালো করে। জেহপ বল। উহুম, হচ্ছে না। এই শয়তানটাও না সুযোগে সদ্ব্যবহার করছে। আমার একবার চান্স আসুক না, দেখিস কি করি। জেহপ ভাই আমার, আমার ছোট্ট লক্ষ্মী ভাই, বল কি হয়েছে? হুম, এবার পারফেক্ট। আসলে জাংকুক ভাইয়া আসছে। হ্যাঁ কবে? আজকেই। আর চলে এসেছে। সুগা ভাইয়া আনতে গিয়েছে। আমাকে আগে বলবি না? তো এই কথা বলে দৌড় মেরে নিজের রুমে যেতে থাকে। আরে গাড়ি ওয়েট, মিন কথাটাই তো শুনলি না। দেখ চলে গেল। হ্যাঁ আমার কি। জাংকুক বাবা কেমন আছো তুমি? এবার তো গিয়ে একবার কলও করলা না। আসলে অনেক বিজি ছিলাম আন্টি পড়াশোনা নিয়ে, এই জন্য কল দিতে পারিনি। হুম বাবা বুঝতে পেরেছি, এখন গিয়ে ফ্রেশ হয়ে নে। না ভাবি এত জার্নি করে এসেছি, একটু রেস্ট তো নিতে দাও। আ না না সমস্যা নেই আন্টি, আমি আগে গিয়ে ফ্রেশ হয়ে আসি, তারপর রেস্ট নিব, সমস্যা নেই। আচ্ছা তাহলে। তারপর জাংকুক চলে যায় নিজের রুমে। মা তে কোথায়? ও তো আমাকে চকলেট আনতে বলেছিল। কোথায় আবার? নিজের রুমে মেবি, নাকি জেহবকে জ্বালাচ্ছে আবার, কে জানে। আচ্ছা তাহলে আমি গিয়ে এগুলো রুমেই দিয়ে আসি। তারপর সুগা চলে যায় তে রুমে। এই তে, দরজা বন্ধ করে রেখেছিস কেন? বলো ভাইয়া আমি শুনছি। দরজা খোল আগে। আমি শুনছি না। আরে বাবা তুই চকলেট আনতে বলেছিলি না, ওগুলো নিয়ে এসেছি, খোল তো। তো এবার আস্তে আস্তে গিয়ে দরজা খোলে, আর দরজা একটু ফাঁকা করেই চকলেটগুলো ভিতরে নিয়ে আবার দরজা আটকে দেয়। এই মেয়েটাকে নিয়েও আর পারি না, এই মেয়েটার যে হঠাৎ হঠাৎ করে কি হয় না।
এই একদিন তো তে প্রতিবারের মতোই কোনোভাবে কাটিয়ে দিয়েছে, আর স্কুলেও যায়নি। তে হ্যাপি হ্যাপি রুম থেকে বের হয়ে কিচেনে জিন আর ইয়ঞ্জনের কাছে যায়। মা আমার ব্রেকফাস্ট। হুম দিচ্ছি, বস। তো এবার লাফাতে লাফাতে গিয়ে রিমোটটা নেয় আর তারপর সোফায় বসার জন্য পিছনে না ঘুরেই হাত দিয়ে পিছন থেকে সুগাকে সরানোর চেষ্টা করতে থাকে। তো একটা কার্টুনও প্লে করে, কিন্তু যখন তে বুঝতে পারে সুগা এখনো সরছে না, তখন সে আবার পিছনে ঘুরে। ও সুগা ভাই, ভাই আ তুমি? তে পিছনে ঘুরে যে দৃশ্য দেখতে পায় সেটা কখনোই দেখার জন্য সে এক্সপেক্ট করছিল না। সে পিছনে ঘুরে দেখতে পায় পিছনে সুগা না, সেখানে জাংকুক বসা, এক হাতে বই আর আরেক হাতে কফি, আর তার চোখ দুটো তের দিকে, মুখে কোনো এক্সপ্রেশন নেই। তো একবার ঢেক গেলে আর ঢেক গেলে আবার সোজা হয়ে দাঁড়িয়ে বলে, তুমি জাংকুক ভাইয়া? আমাকে দেখে এত অবাক হওয়ার কি আছে, আমি কোনো ভূত না। আর বলো না বাবা, তে তোমাকে আসলে ভয় পায়, তুমি একটু চুপচাপ তো তাই। যা বলছিল সেদিন, হ্যাঁ ভয় পায় আমাকে, আমি কি করেছি? জাংকুক তো কনফিউজড হয়ে তের দিকে তাকিয়ে রয়েছে, আর তে তো মনে মনে এই জেহপের বাচ্চাকে তো আমি ছাড়বো না, এইসব মাকে বলতে গিয়েছে যে আমি জাংকুক ভাইয়াকে ভয় পাই, আর মাও সুন্দর করে জাংকুক ভাইয়াকে বলে দিল। I mean তে, হ্যাঁ তুই আমাকে ভয় পাস না? মানে আমি করেছিটা কি? আমি কি বাঘ নাকি ভাল্লুক নাকি ভূত? তুমি তার থেকেও ভয়ঙ্কর। হোয়াট? আর মার কথা ছাড়ো তো, আর জেহব মাকে কি নাকি বলেছে, তুমি জেহব আর মায়ের কথা বাদ দাও। আমি আমি তোমাকে ভয় পেতে যাবো কেন জাংকুক ভাইয়া? তাহলে তুই তোতলাচ্ছিস কেন তেয়াং? তো তোতলা তোতলাচ্ছি আমি কই না তো। জাংকুককে আর কিছু বলার সুযোগ না দিয়ে তে নিজের খাবারের প্লেটটা নিয়ে নিজের রুমে চলে যায়। তোকে ভয় পাবে না তাকে, তুই আমাকে বলতে পারিস জাংকুক? তুই তো মেয়েটাকে অল টাইমই ভয় পাইয়ে দিস আমার মনে হয়। দেখ এখনো মনে হয় ভয় পেয়ে চলে গেল। তোকে ভয় পাবে না তাকে আমাকে বল, অল টাইম চুপচাপ। আমি কিছু বলিও নি মা, ভয়ঙ্কর কোথা থেকে হলাম আমি? তুই না চাইতেই ভয়ঙ্কর, বুঝতে পেরেছিস? ওফ জাংকুক বাবা, তুমি সবার কথা বাদ দাও তো, এসে খেয়ে নাও। হ্যাঁ আন্টি। তারপর জাংকুক খেতে বসে। কিছুক্ষণ পর আর এম আর সুবিনও ব্রেকফাস্ট শেষ করে অফিসে চলে যায়। হাই ডঙ্কি। ঝাপের বাচ্চা দেখ, আমার মুড এমনি ভালো নেই, এখন মুড নষ্ট করার জন্য আবার তুই আসিস না। তোর মুড ভালো নেই কেন শুনি তো? তুই দুই দিন ধরে স্কুলেও যাচ্ছিস না। স্কুলে যাবো কেমন করে? আমি কি জানতাম নাকি তুই আমাকে বলেছিস যে যে জাংকুক ভাইয়া এবার একদিনের বেশি থাকবে? জানি না এক সপ্তাহ কবে হবে, আর তারপর জাংকুক ভাইয়া যাবে, আর তারপর আবার আমি ঠিকঠাক ভাবে নিচে যেতে পারবো। ওয়েট, হ্যালো, তুই কিসের এক সপ্তাহের কথা বলছিস? জাংকুক ভাইয়া এবার দুই মাস থাকবে। হ্যাঁ হুম দুই মাস। তো এবার জেহপের দিকে একটা বালিশ ছুঁড়ে মারে। তুই আমাকে বলিসনি কেন শয়তান যে যে জাংকুক ভাইয়া এবার দুই মাস থাকবে?
আমি তো তোকে বলতে চেয়েছিলামই, কিন্তু তুই তো আমার কথা শেষ করার আগেই উপরে চলে এসেছিলি, তা আমি কি করবো শুনি? হ্যাঁ না, এটা হতে পারে না, জাঙ্কুক ভাইয়া দুই মাস কেন থাকবে? তুই এভাবে করে বলিস না, তুই হার্টলেসের মতো কথা বলছিস। জাঙ্কুক ভাইয়া তো এখানে এসে থাকেই না বল। আর মেইন কথা হলো জাঙ্কুক ভাইয়া এবার ছুটি পেয়েছে ইউনিভার্সিটি থেকে, এই জন্য এবার একটু বেশি দিন থাকবে। মানে যদিও জাঙ্কুক ভাইয়া থাকতে চেয়েছিল না এতদিন, কিন্তু মা, আন্টি, তারপর বাবা, আঙ্কেল, সুগা ভাইয়া সবাই মিলে জাঙ্কুক ভাইয়াকে রাজি করিয়েছে। দূর, তুই কেন বিরক্ত হচ্ছিস তে? জাঙ্কুক ভাইয়াকে তোকে মারে নাকি কি করে? হ্যাঁ তুই বুঝতে পারছিস না যে হব জাঙ্কুক ভাইয়াকে আমার ভয় লাগে, জাঙ্কুক ভাইয়াকে আমার ভয় লাগে। জাঙ্কুক ভাইয়া তোর কি করে? হ্যাঁ যদিও জাঙ্কুক ভাইয়াকে আমার নিজেরও হালকা হালকা ভয় লাগে, কিন্তু এই বলে তো এমন না যে আমি তার সামনেই যেতে পারবো না অথবা এমন কিছু। তুই যেটা বুঝতে পারছিস না সেটা নিয়ে কথা বলিস না যে হব। জাঙ্কুক ভাইয়াকে আমার আসলেই ভয় লাগে, সত্যি কথা বলতে ভালোই লাগে না। ওই ওয়েট, তুই এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে তোকে কেউ বলছে জাঙ্কুক ভাইয়াকে গিয়ে তুই ভালোবাস। দূর যে হব, চুপ কর তো, আমি জাঙ্কুক ভাইয়াকে ভালোবাসতে যাবো কেন? না তে তুই যেটা বলিস আর সেটা বলিস, জাঙ্কুক ভাইয়া কিন্তু আসলে অনেক হ্যান্ডসাম বল। এই দেখ জেহব, যা তো এখান থেকে, আমার মুড এমনি খারাপ হয়ে রয়েছে, তুই আরো মুড আরো বেশি করে খারাপ করছিস। হুম হুম যাচ্ছি যাচ্ছি, কিন্তু তুই কিন্তু একবার ভেবে দেখতেই পাইস তে তুই জাঙ্কুক ভাইয়াকে আসলে ভয় পাচ্ছিসই বা কিসের জন্য? মানে জাঙ্কুক ভাইয়া তো আর এমন না যে জাঙ্কুক ভাই আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, তাকে ভয় পাওয়ার কোনো কারণ আছে। জেহপের বাচ্চা যায় এখান থেকে। জেহপ এবার তে একটু আগে ছুঁড়ে মারা বালিশটা তের দিকে আবারও ছুঁড়ে মেরে সেখান থেকে দৌড় দিয়ে চলে যায়। দূর, এমনি মুড খারাপ হয়ে রয়েছে আর উনি এসেছে মুড আরো বেশি খারাপ করতে। আমি কি জানি হ্যাঁ যে আমি জাঙ্কুক ভাইকে কেন ভয় পাই না, মানে জাঙ্কুক ভাইকে ভয় পাবেই বা না কে, অল টাইম হুম চুপচাপ, ফেসে কোনো এক্সপ্রেশনও নেই। আমি চিন্তা করছি জাঙ্কুক ভাইয়াকে যে বিয়ে করবে তার ভাগ্যটা কি খারাপটাই না হবে। ইস, বেচারির জন্য কষ্ট হচ্ছে। কি রে দে মা, তুই খাবি না নিচে? না আন্টি এখন খাবো না, জিমি কল করে বললো অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছে নাকি, ওগুলো জমা না দিলে টিচার রাগ করবে, তো ওগুলোই করতে হচ্ছে এখন। ওগুলো কি কঠিন নাকি? হুম একটু কঠিন, বাট সমস্যা নেই, আমি চেষ্টা করছি করার। হুম আচ্ছা ঠিক আছে, তাহলে কমপ্লিট করে নিচে আয় মা। হুম হুম তারপর জিন সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর এসে তে দরজায় আবার কেউ নক করে। তে তো দরজা খুলে ফ্রিজ হয়ে যায়। কি ব্যাপার, সর, ভিতরে ঢুকতে দে। তে এবার তাড়াতাড়ি সরে যায় আর জাঙ্কুক ভিতরে ঢোকে। হুম বের কর, কি কি বুঝতে পারছিস না? অ্যাঁ তোর কি কানে প্রবলেম নাকি? বললাম কি কি বুঝতে পারছিস না বের কর। মা বললো তোর নাকি অনেকগুলো হোমওয়ার্ক বাকি আছে, বুঝতে পারছিস না, কঠিন লাগছে, সো বের কর আমি বুঝিয়ে দিই, অথবা না পারলে আমার কাছে দে আমি করে দিই। হ্যাঁ সত্যি? উফ আচ্ছা আচ্ছা দিচ্ছি। তো এবার জাঙ্কুকে সবকিছু বের করে দেয় আর জাঙ্কুকও তার সব হোমওয়ার্ক করে দিতে থাকে।
Thank you Jungkook ভাইয়া। হুম, একটু welcome করলে কি হয়? বাই the way, সেদিনের কথাটা, তুই আমাকে ভয় পাস কেন? উফ গড, আবারও। আমি তো বললামই জাংকুক ভাইয়া মার কথা ধরো না, আর মাকেও তো বলেছে যে হপি আর কি, যে হপের কথা আর কি বা ধরবাও, তো যা মাথায় আসে তাই বলে দেয়। আর ওর মাথায় তো সেটা তুই ঢুকিয়েছিস তাই না, যে তুই আমাকে ভয় পাস? সেটাই আমি তোকে বলছি, তুই আমাকে কেন ভয় পাস? আমি তো তোকে ভয়ও দেখাই না, অথবা এমন তো না যে আমি কোনো বাঘ অথবা ভাল্লুক যে তুই আমাকে দেখে ভয় পাবি। মা বলছিল আমি চুপচাপ, এই জন্য মেবি তুই আমাকে দেখে ভয় পাস। সত্যি? হ্যাঁ আসলে। হ্যাঁ, তুই কি পাগল তে? পাগলই একটা। তুই এবার একটু জাংকুকের এই কথা শুনে ব্লাশ করে। আমি অতটাও রাগি না যতটা রাগি তুই আমাকে ভাবিস গাধি। হ্যাঁ এটা সত্যি যে আমাকে মেবি রাগিয়ে দিলে আমাকে থামানো কষ্টকর, কিন্তু আমি খুব সহজে রাগি না, সো প্রবলেম নেই। কিন্তু হ্যাঁ এটা সত্যি কথা, যদি আমার রাগী রূপ দেখতে না চাস তাহলে আমার সাথে এরকম ভাবে ভালোভাবে কথা বল, আমাকে এরকম ইগনোর করা বন্ধ কর, তাহলে আমার রাগী রূপ দেখবি না। না হলে কিন্তু সত্যি সত্যি আমার রাগী রূপ দেখাবো আমি তোকে। তোমাকে ইগনোর করছে কে ভাইয়া? তোমাকে আমি ইগনোর করছি না, তুই আমাকে ইগনোর করছিস। তুই যে আমার জন্য নিজের রুম থেকে বের হচ্ছিস না, এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। জাংকুক এবার তের দিকে তাকায়। আমাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই তে। তুই আমাকে দেখে শুধু শুধু কেন ভয় পাস পাগলি? আমি তোকে কিছু করি নাকি কিছু বলি? আমাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। হুম, তুই একটু মাথা নাড়ায়। সো এখন থেকে আমাকে ইগনোর করা অফ কর, নাহলে কিন্তু আমি সত্যি সত্যি তোকে আমার ভয়ঙ্কর রূপটা দেখাবো। ওকে ওকে বাবা, বুঝতে পেরেছি, ভয়ঙ্কর রূপ দেখানোর কোনো দরকার নেই। জাংকুক একটু মুচকি হাসে। সব হোমওয়ার্ক শেষ, এখন নিচে খেতে আয়, আমি সবকিছু গুছিয়ে আসছি ভাইয়া। হুম, তারপর জাংকুক সেখান থেকে চলে যায়। আর এদিকে তো তে জাংকুকের একটু আগে বলা কথাগুলো মনে করছিল আর ব্লাশ করছিল। হাই আপু, তুই কোথা থেকে আসলি এখন ছাগল? চুপ কর ছাগলি। আর আমাকে বলতে একটু আগে হাসছিলি কেন? হুম, কোথায় আমি হাসছিলাম? আর আমি তোকেই বা কেন বলতে যাবো? হ্যাঁ বুঝেছি, বলা লাগবে না, আমি মাকে গিয়ে বলছি তুই প্রেমে পড়েছিস তে। আরে দাঁড়া, আমি আমি প্রেমে পড়েছি তোকে বলেছে কে? আমি কি হাসতেও পারবো না নাকি? কিন্তু তাই বলে এরকম মুচকি মুচকি হাসা, তাও আবার একা একা? আমি তো কিছু একটা স্মেল পাচ্ছি। আমি বলেছিলাম তোকে তে জাংকুক ভাইয়া অনেক হ্যান্ডসাম। এখানে জাংকুক ভাইয়া আসলো কেমন করে? এখানে জাংকুক ভাইয়া আসবে না তো কাংকুক স্যার আসবে? জাংকুক ভাইয়া তো একটু আগে তোর রুমে বসে তোকে হোমওয়ার্ক করে দিচ্ছিল তাই না? আর তারপর জাংকুক ভাইয়া রুম থেকে বের হওয়ার পরে তুই এরকম মুচকি মুচকি হাসছিস তে, কিছু তো একটা হয়েছে আমি জানি।
কিছু হয়নি জেহব, আমি শুনেছি জাংকুক ভাইয়া তোর সাথে অনেক ভালোভাবে কথা বলছিল, প্লাস তোকে পাগলি পাগলি বলে ডাকছিল মেবি, তাই না? তুই এগুলো মনে করে ব্লাশ করছিস না তোতে? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক গেস করেছি, বুঝতে হবে না। যতই হোক আমি তো তোর ভাই, তাই না? হুম, হয়েছে, যা বুঝতে পেরেছিস পেরেছিস, এখন এখান থেকে যা। আমি তো তোকে একটা খবর দিতে এসেছিলাম এখানে, এখন যদি তুই আমাকে তোর রুম থেকে বের করে দিস তাহলে ওকে, যাচ্ছি, বাই বাই। এই কথা বলে জব যখন সেখান থেকে চলে যেতে নিবে, এই ওয়েট জব, কি বলতে এসেছিলি তুই? ও, আপনি শুনবেন তাহলে? আচ্ছা শোনেন, না বিয়ে ঠিক করা হয়েছে। হ্যাঁ হুম হ্যাঁ, আমার কানটা খাস না তে। উফ গড, আস্তে। তুই তুই বলছিসটা কি? হুম, যা বলছি ঠিকই বলছি, আর তুই যা শুনছিস ঠিকই শুনছিস। তোর বিয়ে ঠিক করা হয়েছে, কিন্তু প্যারা নেই ভাই ছিল, তোর আঠারো বছর না হলে তোকে বিয়ে দিচ্ছে না মা বাবা। আর ছেলের বাড়ির লোকজন একই কথা বলেছে যে তোর আঠারো বছর না হলে তোকে বিয়ে দিয়ে তারা নিজের ছেলের বউ করবে না। না মানে এগুলো কি আমি জানি না শুনি না আমি কাকে বিয়ে করবো, আর মা বাবা তো আমাকে কিছু বললোও না। তুই রুম থেকে বেরিয়ে হোসনি তো কি বলবে? এই তুই ছেলেকে চিনিস অথবা দেখেছিস? হুম, চিনি তো, দেখেছিও আর কথাও বলেছি। কে রে ভাই, আমি কি চিনি? হুম, তুইও চিনিস, ইভেন তুই কথাও বলেছিস। আরে বাবা নামটা তো বলবি। জিয়ন জাংকুক। হ্যাঁ, উফ, শাকচুন্নি পেতনি ভূতনি কোথাকার, আমার কান, আমার কানের সাথে তোর শত্রুতা কি? হ্যাঁ, আমার কান করেছেটা কি তোর? চিল্লিয়ে চিল্লিয়ে কানের তেরোটা বাজিয়ে দিচ্ছে। না মানে কি জাংকুক ভাইয়ার সাথে? আরে হ্যাঁ রে বাবা, জাংকুক ভাইয়া জানে। হুম, জানে না তো আবার, জাংকুক ভাইয়াই তো বলেছে জাংকুক ভাইয়া নাকি তোকে লাইক করে। ওয়েট, সত্যি? আরে বাবা হ্যাঁ। আচ্ছা তুই একটু রুম থেকে যা তো। কেন? যা না। যে বাবা রুম থেকে বেরিয়ে যায়, আর তে তো এবার নিজের সারা রুমে লাফাতে শুরু করে। কিন্তু হঠাৎ করে ডান্স করতে করতে তার চোখে বার পড়ে তার রুমের দরজার দিকে, যেখানে জাংকুক আর জেহব দুজনেই তাকে দেখে হাসছিল। জেহব তো জোরে জোরে হাসছিল, কিন্তু জাংকুক মুচকি হাসছিল। মানে তোমরা তো বুঝতেই পারছো, প্রেমে পড়ে যাওয়ার মতো হাসি। আর এখানে কিন্তু জাংকুককে জেহবই ডেকে নিয়ে এসেছিল। মানে জেহব জানতো তে যেহেতু এখন তাকে রুম থেকে বের হতে বলেছে, সেহেতু তে এখন লাফানো শুরু করবে আর সাথে ডান্স করাও। তাই সে জাংকুককে ডেকে নিয়ে এসেছিল এগুলো দেখানোর জন্য। তে এবার লজ্জা পেয়ে দৌড় দিয়ে নিজের ওয়াশরুমে চলে যায়। এই পাগলিটা না।